সম্মানিত বাংলাদেশের জনগণ, আপনাদের আকর্ষণ করছি, মনোযোগ আকর্ষণ করছি। আমরা আজকে বাংলাদেশ জামাতে ইসলামী তিতাস দাউদকান্দি হোমনা উপজেলার পক্ষ থেকে বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্র ঘোষিত পাঁচ দফা দাবির প্রতিবাদে পাঁচ দফা দাবি নিয়ে আমরা আজকে রাস্তায় গৌরীপুর মোড়ে আমরা মানববন্ধনে অংশগ্রহণ করেছি। এই মানববন্ধনের মূল লক্ষ্য হচ্ছে পেয়ার পদ্ধতিতে নির্বাচন এবং
বাংলাদেশ জামায়াতে ইসলামী দাউদকান্দি উপজেলা উদ্যোগে আয়োজিত
স্বৈরাচারের বিচার প্রকাশ্যে হতে হবে এবং আপনার
কেন্দ্রীয় পাঁচ দফা কর্মসূচি বাস্তবায়ন উপলক্ষে আজকের এই মানববন্ধনে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, কুমিল্লা উত্তর জেলার সংগ্রামী নায়েবে আমির জনাব অধ্যাপক আলমগীর সরকার।
রাষ্ট্রে জুলাই গণহত্যার সম্পূর্ণ বিচার একেবারেই নিঃ কোনোরকম শর্ত ছাড়াই আয়োজন করতে, বিচারকে সম্পূর্ণ করতে হবে, পেয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। এই লক্ষ্যে বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্র ঘোষিত পাঁচ দফা দাবির আজকে এই পাঁচ দফা দাবি নিয়ে দাউদকান্দি উপজেলা গৌরীপুর মোড়ে আমরা মানববন্ধনে উপস্থিত হয়েছি।
আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী কুমিল্লা উত্তর জেলা সম্মানিত সদস্য, ইতিহাস সংগ্রামী আমির ইঞ্জিনিয়ার মোতালেব মিত্র।
আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মানববন্ধনে
আমাদের মাঝে উপস্থিত আছেন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা উত্তর জেলা সংগ্রামী কর্মপরিষদ সদস্য, সদস্য কুমিল্লা উত্তর জেলার সংগ্রামী সেক্রেটারি জনাব মাওলানা মোশাররফ হোসেন, দাউদকান্দি উপজেলা পৌরসভা দাউদকান্দি পৌরসভার সংগ্রামী আমির জনাব আবুল কাসেম কালামিয়া সহ সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, প্রান্ত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গৌরীপুর, দাউদকান্দি, তিতাস, হোমনার জনমানুষের অংশগ্রহণ দেখে ইতিমধ্যে আপনারা বুঝতে পারছেন যে মানুষ দেশের মধ্যে একটা সুস্থ এবং অবাধ লেভেল প্লেয়িং নির্বাচন চায়। এই লক্ষ্যে আমি অন্তর্বর্তী সরকারের দৃষ্টি আকর্ষণ করব, আজকের এই মানববন্ধন থেকে আপনি সতর্ক হন এবং আগামীতে।